হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। তো আসলে আমাদের যে একটা ইয়ের মধ্যে আছি যে আমরা কবে পাবো মনিটাইজেশন, কবে কন্টেন্ট মনিটাইজেশন পাবো, কেন পাচ্ছি না। আসলে কিছু কিছু আইডিতে কিছু কিছু ইয়েতে যে আমরা যে সমস্যাগুলো দেখতেছি যে অনেকেই আইডিতে ঢুকলে একদম ফেসবুকের নতুন টুলস চলে আসছে মনিটাইজেশন, ওখানে একটা গোল্ডেন একটা ইয়ে চলে আসছে, অনেকের এটা আসে নাই। তো অনেকে ভাবতেছে যে কেন আমাদের আসে নাই, কেন আসতেছে না, আমরা আমাদের আইডি মনিটাইজেশন হবে কি না। তো আসলে ভাই এটা কোনো সমস্যা না, যাদের স্টার সেট আপ আছে বা যে কোনো একটা সেট আপ আছে তাদের এই গোল্ডেন এটা চলে আসছে, earn your earning of active. আর যাদের ইয়ে কোনো সেট আপ নাই তাদের এই লেখাটা আসে নাই। তো এটা না কোনো টেনশন করার কারণে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট যদি ভালো থাকে, নেট ফলোয়ার যদি ভালো থাকে, অবশ্যই আপনারা অবশ্যই অবশ্যই আপনারা সেট আপ পাবেন। কিন্তু এর জন্য একটু ধৈর্য ধরতে হবে, এর জন্য একটু সময় দিতে হবে ফেসবুকে, আর ভালো কন্টেন্ট ভালো কিছু পোস্ট করতে হবে বেশি বেশি করে। আর এমন কিছু পোস্ট করেন না যাতে আপনার পেজে কোনো সমস্যা, কোনো ভাইলেশন আসে, কোনো ইস্যু আসে। আর পেজ রেকমেন্ডেশন অবশ্যই চেক করেন সবসময়। আর সবসময় আপনারা ভিডিও যাতে ভাইরাল হয়, ভাইরাল টপিক নিয়ে কিছু ইয়ে করবেন, যেমন কিছু বিয়ের ভিডিও আছে। তো আর একটা কথা না বললেই নয়, আমাকে এক বড় ভাই ফোন দিয়ে বলে যে আমি ভিডিও ভিডিও ডিলিট করতাম। আমি একটা ভিডিও পোস্ট করছিলাম, ডুয়েট ভিডিও, সে আমাকে <clears throat> হুমকি দেয় বিভিন্নভাবে। সে আমাকে বলে যে ভিডিওটা আমি ডিলিট করে দিতাম, তার পার্সোনাল জিনিস। আমি তাকে বলছি ভাই পার্সোনাল জিনিস, আপনার এত পার্সোনাল জিনিস আপনি কেন অনলাইনে ছাড়ছেন? আপনার পার্সোনাল জিনিস আপনি কেন অনলাইনে দিয়েছেন? তো অনলাইনে তারা পার্সোনাল জিনিস যদি অনলাইনে দিয়ে এইভাবে ইয়ে করে তো সেটা তো পার্সোনাল হয়ে যায়, সেটা পাবলিক হয়ে যায়। পার্সোনাল জিনিস শুধু পার্সোনালভাবে থাকবে, এটা পাবলিক করার কোনো ইয়ে নাই। তো আসলে যারা আপনারা এইভাবে এই কাজগুলো করেন বা এই ইয়েগুলো করেন, এটা ভুল করেন যে আপনারা পাবলিক এ করে তারপরে পার্সোনালভাবে ইয়ে করতে চান। তো আসলে এগুলো করবেন না কখনো। আর কাউকে হুমকি দিবেন না যে আমাকে হুমকি দিতেছেন, আমাকে বিভিন্নভাবে ইয়ে করতেছেন। আমি তো ডরাই না, খালি বাল্লি আমি ডরাই না, কারণ আমি তো কোনো ভুল ভুল কাজ করি নাই বা আমি কোনো ইয়ে করি নাই। তা আপনারা নিজেরাই যদি পাবলিকে পোস্ট করার পরে নিজেরাই ইয়ে করেন তো অবশ্যই সেটা ভুল আপনাদের। তো এটা নিয়ে আমার টেনশন করার কিছু নাই। ভিডিওটা তো আমার millions one point five millions views আইছে মোটামুটি আলহামদুলিল্লাহ এক সপ্তাহের ভিতরে। তো ভিডিওটা আমি কখনো ডিলিট করবো না, কারণ কী জন্য ডিলিট করবো না, তার ব্যবহারের জন্য। সে যদি আমার সাথে ভালো ব্যবহার করতো আমি ভিডিও ডিলিট করে দিতাম, সমস্যা ছিল না। আমার একটু সমস্যা হতো কি রিচ এঙ্গেজমেন্ট একটু কমে যেত, এটা সমস্যা ছিল না। কিন্তু সে আমার সাথে যে ব্যবহারগুলো করছে এই ব্যবহারে আমি কখনো ভিডিও ডিলিট করবো না। পারলে আমি ওই ভিডিওটা আরও <coughs> পেজে গ্রুপে শেয়ার দিয়ে রাখবো, কারণ তার ব্যবহার আমার কাছে খুব খারাপ লাগছে। সে আমাকে প্রথমেই হুমকি দিতেছে, প্রথমেই ইয়ে করতেছে যে এইটা করবো ওইটা করবো। তো আসলে ভাই এটা কি, এটা অনলাইন জগৎ ভাই। আপনি অনলাইনে যদি একবার একটা জিনিস চলে যায় সেটাতে আপনি কখনো ডিলিট করতে পারবেন না। আমি আমার আইডি থেকে ডিলিট করলাম, আর একজনের আইডি থেকে আপনি ডিলিট করবেন, আপনি হাজার আইডিতে পোস্ট হয়েছে, হাজার আইডিতে পোস্ট হয়েছে, সবার কাছে আছে। অনলাইন জগতে যদি একটা কিছু যদি একটাবার চলে যায়, একটাবার ভাইরাল হয়ে যায়, সেই জিনিসটা আপনি কখনো চাইলেও কখনো চাইলেও কোনো কিছু করতে পারবেন না। তো এই জন্য সাবধানভাবে এ করুন, যে কোনো কিছু করবেন সাবধান সাবধানভাবে, যে আপনি পার্সোনাল জিনিস পার্সোনালভাবে রাখবেন ভাই। তো এটা নিয়ে কখনো এ করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।